রাজ্য বাজেট পেশ করার পর আজ আবার রাজ্যবাসীর জন্য একের পর এক জনদরদি প্রকল্পের ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প থেকে শুরু করে আবারও এক নতুন প্রকল্পে প্রত্যেক মাসে 1000 টাকা করে দেওয়ার ঘোষণা, এমনকি সরকারি কর্মচারীদের পুরো বকেয়া মহার্ঘ ভাতা মিটিয়ে দেওয়া থেকে শুরু করে বিনামূল্যে স্মার্টফোন দেওয়ার মতো একের পর এক বিরাট বড় বড় উপহার ফের দিয়েছেন মুখ্যমন্ত্রী। গ্রাম বাংলার মানুষের কাছে পানীয় জল পৌঁছে দিতে এবং চিটফান্ডের টাকা ফেরত নিয়েও রয়েছে একের পর এক জনদরদি ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। সুতরাং বাজেটে আমজনতার হাতে নগদের যোগান বৃদ্ধির ফর্মুলা নিয়ে অর্থনীতিকে চাঙ্গা করতে একের পর এক পদক্ষেপ নিয়েছেন মুখ্যমন্ত্রী। সেই লক্ষ্যে একাধিক জনকল্যাণমূলক কর্মসূচি, এমনকি 94টি প্রকল্পের ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। একদিকে বাংলায় একাধিক প্রকল্পে টাকা বন্ধ করে রেখেছে কেন্দ্র সরকার, আর সেই দায়ভার নিজের কাঁধে তুলে নিয়ে প্রান্তিক মানুষের ন্যায্য প্রাপ্য অনবরত সুনিশ্চিত করে যাচ্ছেন মানবিক মমতা। যেখানে এবারের রাজ্য বাজেটে মানুষের উন্নয়নের কথা ভেবে, সাধারণ মানুষের কথা ভেবে, মানুষের রুটি রুজির কথা ভেবে আবারও একের পর এক জনদরদি ঘোষণা করছেন মমতা। বাংলার বাড়ি প্রকল্পে ঘর থেকে শুরু করে প্রান্তিক চাষি, গ্রামীণ মানুষ সকলের জন্য আবার একের পর এক বড় বড় ঘোষণা মুখ্যমন্ত্রীর। তো এই সমস্ত ঘোষণার ফলে ঠিক কোন কোন ক্ষেত্রে আপনি লাভবান হতে চলেছেন, প্রত্যেকটি প্রকল্পের সুবিধা সরাসরি আপনি কিভাবে পাবেন, কবে থেকে পাবেন, সমস্ত কিছুই আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেব। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট রাখবো, অবশ্যই এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে দেখার পর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আপনি মমতা সরকারের এবারের বাজেটে কোন কোন জিনিসের দাম কমলে আরও অত্যন্ত খুশি হতেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে মমতা সরকারের নতুন প্রকল্প জয় বাংলা প্রকল্পে 1000 টাকা প্রতি মাসে, আজই আবেদন করুন। তো মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার পশ্চিমবঙ্গের জনগণের জন্য একটি নতুন প্রকল্প চালু করেছে, যার নাম জয় বাংলা প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে তপশিলি জাতি এবং উপজাতির সদস্যরা প্রতি মাসে 1000 টাকা পাবেন। প্রকল্পটি বিশেষভাবে বিপিএল কার্ডধারী এবং অন্যান্য সরকারি সুবিধা না পাওয়া পশ্চিমবঙ্গের বাসিন্দাদের জন্য। রাজ্যবাসী অনলাইনে আবেদন করে এই সুবিধা গ্রহণ করতে পারবেন। তবে এই প্রকল্পে অংশগ্রহণের জন্য আপনাকে অন্য কোনো সরকারি সুবিধা গ্রহণ না করার শর্ত রয়েছে। মমতা সরকারের উদ্যোগে রাজ্যবাসীর জন্য বিভিন্ন ভাতা এবং সহায়তা প্রকল্প চালু রয়েছে, যার মধ্যে রয়েছে বৃদ্ধ ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী ইত্যাদি। এইসব প্রকল্পের মাধ্যমে রাজ্যবাসী মাসে 1000 থেকে 1500 টাকা পেয়ে থাকেন। নতুন জয় বাংলা প্রকল্প সেই ধারা অব্যাহত রেখে আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষের জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। 60 বছর বয়স বা তার বেশি হলে প্রবীণদের বৃদ্ধ ভাতা দেওয়ার পাশাপাশি এই নতুন প্রকল্পে তপশিলি জাতি এবং উপজাতি শ্রেণীর মানুষের জন্য অতিরিক্ত সুবিধা দেওয়ার ঘোষণা করেছে রাজ্য সরকার।
এছাড়াও দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, বাজেটে বাড়েনি লক্ষ্মীর ভাণ্ডার, এবার হবে বড় ঘোষণা, সামনে আপডেট। তো বাজেট নিয়ে বহু প্রত্যাশা ছিল সাধারণ মানুষের। বাজেটে লক্ষ্মীর ভাণ্ডারের অনুদানও বাড়ানো হবে বলে জোর জল্পনা চলছিল, তবে সেই রকম কিছুই হয়নি। 26-এর বিধানসভা নির্বাচনের আগে তৃতীয় মমতা সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেটে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে কোনো সুখবর না আসায় অবাক হয়েছেন অনেকেই। বাজেটে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে কোনো সুখবর দেননি অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। বাজেট বক্তৃতায় লক্ষ্মীর ভাণ্ডারে অর্থের পরিমাণ বৃদ্ধির উল্লেখ করা হয়নি। রাজ্য সরকারের বাজেট বইয়ে লক্ষ্মীর ভাণ্ডারের উল্লেখ এবং ওই প্রকল্পের জন্য কত মহিলা উপকৃত হয়েছেন তার উল্লেখ অবশ্য ছিল, তবে বাড়তি অরাদ্দ বরাদ্দ অর্থাৎ মাথাপিছু অর্থ বাড়ানো নিয়ে কিছু বলা ছিল না। রাজনৈতিক বিশেষজ্ঞদের একাংশের মতে বিধানসভা ভোটের আগেই বাড়ানো হবে এই লক্ষ্মীর ভাণ্ডার। ভোটের 6 মাস আগে মুখ্যমন্ত্রী নিজে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বড় ঘোষণা করতে পারেন বলে ধারণা প্রশাসনিক মহলের। আবার আলাদা করে লক্ষ্মীর ভাণ্ডারে মাথাপিছু অর্থের পরিমাণও বাড়ানো হতে পারে বলে মনে করা হচ্ছে। বাজেট পুস্তিকায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের উল্লেখ করে লেখা হয়েছে, নারী ক্ষমতায়ন বৃদ্ধির উদ্দেশ্যে রাজ্য সরকার একগুচ্ছ জননীতি ভিত্তিক প্রকল্প রূপায়িত করছে। এর মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী প্রকল্প, রূপশ্রী প্রকল্প ইত্যাদি অন্যতম উল্লেখযোগ্য। এই প্রকল্পগুলি রাজ্যের নারীদের জীবনের বিভিন্ন পর্বকে গভীরভাবে ছুঁয়ে আছে। রাজ্যের 25 থেকে 60 বছর বয়সী মহিলারা পান লক্ষ্মীর ভাণ্ডার। এই প্রকল্পের আওতায় তপশিলি জাতি এবং উপজাতি সম্প্রদায়ের মহিলারা মাসে 1200 টাকা এবং সাধারণ সম্প্রদায় অর্থাৎ জেনারেল ক্যাটাগরির মহিলারা 1000 টাকা করে পাচ্ছেন। বাজেটে লক্ষ্মীর ভাণ্ডারের অনুদান না বাড়লেও খুব শীঘ্রই এই নিয়ে সুখবর আসতে চলেছে বলে মনে করা হচ্ছে। এদিকে দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, 4% নয়, মিলবে সম্পূর্ণ বকেয়া। সুপ্রিম কোর্টে মামলার মধ্যেই ডিএ নিয়ে বিরাট দাবি। তো 4% ডিএ বা মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা হলেও তা খুশি করতে পারেনি বাংলার সরকারি কর্মীদের। গত 12ই ফেব্রুয়ারি রাজ্য বাজেটের দিন বাংলার সরকারি কর্মীদের 4% ডিএ বৃদ্ধির ঘোষণা করা হয়। এর ফলে এবার থেকে 14 শতাংশের বদলে 18% হারে ডিএ পাবেন লক্ষ লক্ষ কর্মী। তবে এর থেকে আরও বেশি ডিএ বৃদ্ধির আশা করেছিলেন সকলে। যাই হোক, এইসবের মাঝেই এবার বিরাট দাবি করা হলো, রাজ্যের আদালতে জিতেছেন, আগামী দিনে সুপ্রিম কোর্টেও ডিএ মামলায় সরকারি কর্মীদের জয় হবে বলে দাবি করলেন রাজ্য সরকারি কর্মচারীদের কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের আইনজীবী ফিরদাউস শামীম। বাজেটে রাজ্য সরকারি কর্মচারীদের 4% মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করা নিয়ে আর তাতে একেবারেই সন্তুষ্ট নয় রাজ্য সরকারি কর্মচারীরা, তা বারবার তাদের মন্তব্যে উঠে এসেছে। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সঙ্গে রাজ্য সরকারি কর্মীদের ডিএর ফারাক 39%, আর এই বকেয়ার জায়গায় মাত্র 4% ডিএ ঘোষণা ভিক্ষা দেওয়ার সমান। শিক্ষক সরকারি কর্মচারী বিরোধী এই সরকারকে ধিক্কার। যাই হোক, এবার ডিএ ইস্যুতে সরকারি কর্মীদের বড় জয় হবে বলে দাবি করলেন ফিরদাউস শামীম।
আইনজীবীর বক্তব্য, স্টেট ট্রাইব্যুনাল অ্যাডমিনিস্ট্রেটিভ এবং কলকাতা হাইকোর্ট মিলিয়ে বকেয়া ডিএ মামলায় 6 বার জিতেছেন রাজ্য সরকারি কর্মচারীরা, আর সুপ্রিম কোর্টে সপ্তম জয় আসবে। এছাড়াও দেখুন আজকের আরও একটি বড় খবর, টাকা দিচ্ছে না কেন্দ্র, গ্রাম বাংলার মানুষের কাছে পানীয় জল পৌঁছে দিতে বাজেটে রেকর্ড বরাদ্দ মমতা সরকারের। তো বাংলার ঘরে ঘরে পরিশ্রুত পানীয় জল পৌঁছে দিতে বরাবরই বিশেষ যত্নশীল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। ইতিমধ্যেই 95 লক্ষ বাড়িতে পানীয় জলের সংযোগ দিয়েছে রাজ্য সরকার। ফলত কেন্দ্রের দেওয়া সময়সীমার অনেক আগেই বাংলার 1 কোটি 75 লক্ষ বাড়িতে জলের সংযোগ দেওয়ার কাজ শেষ করা সম্ভব হবে বলে আশাবাদী প্রশাসনিক মহল। আগামী এক বছরের মধ্যেই এই প্রকল্পের অধিকাংশ কাজ শেষ করার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার কেন্দ্রীয় বাজেটে অর্থমন্ত্রী নির্মলা সীতারমন জানিয়েছেন, বাড়ি বাড়ি পানীয় জলের সংযোগ প্রদান প্রকল্পের কাজের মেয়াদ 2028 সাল পর্যন্ত বাড়ানো হচ্ছে। কিন্তু ইতিমধ্যেই রাজ্যের 95 লক্ষ বাড়িতে পানীয় জলের সংযোগ দিয়ে দিয়েছে রাজ্য। 2025-26 অর্থবর্ষে জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের বাজেট বরাদ্দ এক ধাক্কায় 11,636 কোটি টাকা করার প্রস্তাব দেওয়া হয়েছে রাজ্য বাজেটে। অঙ্কটি গত বাজেটের চেয়ে 7,000 কোটি টাকা বেশি। তো দেখুন আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, মমতার বড় উপহার, এবার বিনামূল্যে স্মার্টফোন দেবে সরকার। তো রাজ্য সরকারের বাজেটে এবার বিশেষ চমক পেয়েছে আশা এবং আইসিডিএস কর্মীরা। গত 12ই ফেব্রুয়ারি বিধানসভায় 2025-26 অর্থবর্ষের বাজেট পেশ করেছেন অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এই নতুন বাজেটে স্বাস্থ্য এবং সমাজ কল্যাণের ক্ষেত্রে বড় ঘোষণা করা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিশ্রুতি অনুযায়ী রাজ্যের 70,000 আশাকর্মী এবং 1 লক্ষ অঙ্গনওয়াড়ি কর্মীকে সম্পূর্ণ বিনামূল্যে স্মার্টফোন দেওয়া হবে। এই প্রকল্পের জন্য রাজ্য সরকারের তরফ থেকে 200 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। রাজ্যের বাজেট পেশের সময় অর্থ প্রতিমন্ত্রী জানিয়েছেন, আশা এবং অঙ্গনওয়াড়ি কর্মীরা রাজ্যের স্বাস্থ্য পরিকাঠামোর গুরুত্বপূর্ণ স্তম্ভ। তারা মা এবং শিশুদের স্বাস্থ্য পরিষেবা নিশ্চিত করে থাকে এবং প্রতিনিয়ত কাজ করে। তাদের কাজ আরও সহজ করতে তাদেরকে রাজ্য সরকারের তরফ থেকে বিনামূল্যে স্মার্টফোন প্রদান করা হবে। অর্থ প্রতিমন্ত্রী আরও বলেছেন, আশা এবং অঙ্গনওয়াড়ি কর্মীরা সাধারণ মানুষের ঘরে ঘরে পৌঁছে স্বাস্থ্য পরিষেবা প্রদান করে। কোভিড পরিস্থিতির সময়ও তারা অগ্রণী ভূমিকা পালন করেছেন। সেই কাজের স্বীকৃতি হিসেবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে বিনামূল্যে এই বিশেষ উপহার দিচ্ছেন। তো দেখুন আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, চিটফান্ডে হারানো টাকা ফেরত দিচ্ছে, যোগ্য হলে এখনই এইভাবে আবেদন করুন। তো বিগত কয়েক দশকে বাংলায় চিটফান্ড কেলেঙ্কারির কারণে বহু মানুষ তাদের কষ্টার্জিত অর্থ হারিয়েছেন, প্রতারণার শিকার হয়ে আর্থিক সংকটে পড়েছেন হাজার হাজার মানুষ। এবার হাইকোর্টের নির্দেশের কিছুটা চিটফান্ড সংস্থার গ্রাহকদের টাকা ফেরত দেওয়ার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। যদি আপনিও কোনো চিটফান্ড সংস্থায় বিনিয়োগ করে থাকেন এবং প্রতারণার শিকার হয়ে থাকেন, তাহলে কিভাবে টাকা ফেরত পাবেন, কবে টাকা ফেরত পাবেন এবং কিভাবে টাকা ফেরত পাওয়ার জন্য আবেদন করবেন, সেই সম্পর্কিত বিস্তারিত তথ্য আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে জানিয়ে দেব। হাইকোর্টের নির্দেশ অনুযায়ী কিছু চিটফান্ড সংস্থা তাদের সম্পত্তি বিক্রি করে গ্রাহকদের টাকা ফেরত দিচ্ছে। এই তালিকায় যে চিটফান্ডগুলি রয়েছে সেগুলি হলো Rose Valley Group, Alchemist Group, MPS group, Pailan group, VIBGYOR group এবং ওয়ারিস ফাইন্যান্স গ্রুপ। যদি আপনি টাকা ফেরত পাওয়ার যোগ্য হন, তাহলে নির্দিষ্ট কিছু ডকুমেন্ট জমা দিয়ে আপনি টাকা ফেরত পাওয়ার জন্য আবেদন করতে পারেন ওই সমস্ত চিটফান্ড কোম্পানির ওয়েবসাইটে গিয়ে। তাহলে ফ্রেন্ডস, বুঝতে পারলেন, আগামী বিধানসভা ভোটকে পাখির চোখ করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বাজেট সাজালেও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো নিয়ে বাজেটে কোনো ঘোষণা করা হয়নি। তবে মনে করা হচ্ছে, এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার পরিমাণ আগামী বেশ কয়েকদিনের মধ্যে এক ধাক্কায় প্রচুর টাকা বাড়িয়ে দিতে পারেন মুখ্যমন্ত্রী। সাধারণ মানুষের সবচেয়ে জল্পনাযুক্ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এখন না বাড়িয়ে কিছুটা মাস্টার স্ট্রোক দিয়ে রেখেছেন মুখ্যমন্ত্রী। এবারই জানা যাচ্ছে, এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আগামী মার্চ মাসে কিংবা বিধানসভা ভোটের আগেই এক ধাক্কায় 1800 টাকা বাড়িয়ে দিতে পারেন মুখ্যমন্ত্রী। ভোটের মুখে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আরও বাড়িয়ে দিতে পারেন, এমনটাই মনে করা হচ্ছে। সঙ্গে অর্থমন্ত্রী বাজেট পেশ করার পর মুখ্যমন্ত্রী জানিয়েছেন, সাধারণ মানুষের জন্য বিদ্যুতের দামও অনেকটা কমে যাবে। আশা কর্মীদের সকলকে আর কিছুদিনের মধ্যে স্মার্টফোন দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে যাবে। একই সাথে জয় বাংলা প্রকল্পে রাজ্যের নারী পুরুষ সকলের জন্য প্রত্যেক মাসে 1000 টাকা করে আর্থিক সাহায্যেরও ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। রয়েছে সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ নিয়ে আপডেট, মাত্র 4% নয়, পুরো সম্পূর্ণ বকেয়া সুপ্রিম কোর্টের নির্দেশে মিটিয়ে দেওয়া হবে বলেও খবর পাওয়া যাচ্ছে। এইদিকে রাজ্য বাজেটে সবচেয়ে বেশি জোর দেওয়া হয়েছে কর্মসংস্থানের ওপর, এমনটাই দাবি করেছেন মুখ্যমন্ত্রী। যে সমস্ত খাতে বরাদ্দ বাড়ানো হয়েছে, সেই সমস্ত দপ্তরে নতুন করে কর্মসংস্থান তৈরি হওয়ার ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। এই বাজেটে সবচেয়ে বেশি নজর দিয়েছেন গ্রাম বাংলার দিকে। বাংলার বাড়ি প্রকল্পে আরও 16 লক্ষ মানুষকে 1,20,000 টাকা দিয়ে বাড়ি বানিয়ে দেওয়ার ঘোষণা করা হয়েছে এবারের বাজেটে। সুতরাং যারা এখনও ঘর পাননি, চিন্তা করার প্রয়োজন নেই, আর কিছুদিনের মধ্যেই আপনিও পেয়ে যাবেন বাংলার বাড়ি প্রকল্পে ঘর। এবারের রাজ্য বাজেটে বিভিন্ন দিকে বরাদ্দ বাড়িয়ে সাধারণ মানুষের যাতে উপকার হয়, তাই বিশেষভাবে নজর দেওয়া হয়েছে। তো ফ্রেন্ডস, মমতা সরকারের এবারের বাজেটে কতটা জনদরদি সিদ্ধান্ত নেওয়া হলো, এই বাজেট আপনার কেমন লেগেছে, কোন কোন জিনিসের দাম কমলে আরও অত্যন্ত আপনি খুশি হতেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.